প্রিয় দর্শক, এই ভিডিওটি এখনই দেখুন, নয়তো আপনিও হবেন প্রতারণার শিকার। দেখেন আমাদেরকে কিভাবে বোকা বানিয়ে আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। এই যে দেখেন এক কেজি পাথর, এই যে দেখেন এটা কিন্তু ডিজিটাল মিটার। অনেকেই মনে করে ডিজিটাল মিটার দিয়া চুরি বাটপারি করা সম্ভব না। এই যে দেখেন নয়শো তিরানব্বই গ্রাম হয়েছে এক কেজি একটা পাথর ডিজিটাল মিটারের মধ্যে। এই পাথরটাই এই যে দেখেন আমি মাঝখানে রাখলাম, মাঝখানে রাখার পর সাতশো পঞ্চাশ গ্রাম, এক কেজি পাথরে কিন্তু আড়াইশো গ্রাম নাই। আরো দেখাই, এই যে দেখুন এই কর্নারে রাখলাম, এখন দেখাইতেছে শুধু একশো চুরানব্বই গ্রাম, দুইশো গ্রামও না। এটা কেমনে সম্ভব? আপনারা পুরা ভিডিওটা দেখবেন, আমি এখানে বিস্তারিত বুঝাই দেন। এই যে এই যে এই বাটপারে কিন্তু এই বাটপারিটা করে। আমি আজকে এই যে দেখুন এখানে তিন কেজি ছিল, আমি তিন কেজি মাল নিয়ে আসছি, সে আমারে বলে দেড় কেজি, যার কারণে আমার সন্দেহ হয়েছে। দেখুন সবাই মিল্লা ধরছি, ধরার পরে হ্যাঁ কি টিক্সটা খাটাইছে, এই টিক্সটাই আপনারা দেখাম।
এটা নামালো।
হ্যাঁ আচ্ছা এটা নামাই নিলাম। এই যে দেখুন এই সাইডে মাপলাম, এই দেখুন তিন কেজি, এই কোনার রাখছি, এখানে কিন্তু তিন কেজি দেখা যাচ্ছে। এই দেখুন আবার মাঝখানে রাখাম, আরো কমিয়া দেবো এক কেজি আটশো গ্রাম। এই যে দেখেন আরো সাইডে রাখলাম, এখন শুধু চারশো বিয়াল্লিশ গ্রাম, একচল্লিশ গ্রাম। কে আপনারাই কোন একই মিটার, কোনো চাপ চুপ কোনো কিছুই দিলাম না, হঠাৎ করে কিবা কিবা কমিয়া দা, এটার পিছনে যে কি আছে সব দেখাম। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন এটা কিন্তু আধা কেজি সবাই জানি, পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম।
হ্যাঁ এটা দেখুন দুশো গ্রাম হয়েছে। কি লেভেলের বাটফারি এই লোকটা করে দেখাই যাচ্ছে আপনারা। এই যে দেখুন মিটারটা, আপনারা কোনো কিছু বেচার আগেই মিটারটা সুন্দর করে খেয়াল করবেন যে মিটার কিছু লাগাইছে কিনা। এই যে দেখুন কি লাগাইছে, এই দেখুন বোতল কাটিয়া বোতলের মুখটা লাগাই থইছে। এই যে দেখুন বোতলের মুখটা, এই মুখটা যদি এই মুখটার জায়গার মধ্যে আরেকটা ইয়ে আছে না, এটা কো এটা বার কর, বার কর, বার কর, বার কর, বার কর, বার কর, কোথায় বার কর।
এটা ভাই ভাই বেটা ভাই ভাই কর বেটা, নালে মার দেবে হ্যাঁ আবার আবার কোন
ও
এটা দেখ এটা দেখছ, এটা ধাম করে দেব।
দেখছ, ভাই দেখুন এই যে দেখছুন এই জিনিসটা হ্যাঁ খুলে রাখছে।
এটা অরিজিনাল চাবি।
হ্যাঁ এই যে দেখুন এখানে লাগাইলাম, এখন মাপাম দেখি ঠিক হয় নাকি, নাকি হ্যাঁ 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 এখন মাইপা দেখি ঠিক হয় নাকি।
কেজি পাথরটা দিই নাকি?
কারণ মাইক একটু কারণ দেন, এটা দেখুন নয়শো ছিয়ানব্বই গ্রাম। এখন যেখানে রাখাম এখানে নয়শো ছিয়ানব্বই গ্রাম, ঠিক আছে দেখছুন? আচ্ছা এখন হলে এটা মাপি, এই যে দেখুন ভাই ভালো করে, এই যে দেখুন তিন কেজি, যেন রাখবা মেন ওই তিন কেজি হইব, যেখানে রাখাম এখানে তিন কেজি হইব। তাহলে আপনারাই কোন পাউডার মাপ দিতাম।
পাউডারটা মাপ দেন ভাই, পাউডারটা।
এই যে দেখুন পাউডার মাপছি, পাঁচশো ছাব্বিশ গ্রাম, পাঁচশো ছাব্বিশ গ্রাম।
পাঁচশো
তো অর্ধেক কম বানায় এলা।
অর্ধেক বানাইলাম আমি।
যদি দশ কেজি মাল তার কাছে বেচতাম, আমার পাঁচ কেজির দাম দিত, হ্যাঁ পাঁচ কেজির দাম হ্যাঁ বেশি নিত। আলা বুঝা দেখুন যে কি লেভেলের ঠগানি মানুষরা হ্যাঁ ঠগা। এখন সবাই মিল্লা ধরছি, এখন তারে কি করা যা ভাই, কি করা যা, থানা দেবেন নাকি?
থানাতে থানাতে দিন। ভাই আমার তো একটা সহজ বুদ্ধি আছে, এই ঠান্ডার মধ্যে আরে নেয়ারা পানির মধ্যে গলা ফোন তো ভিজায় রাখি।
কি বুদ্ধি? না না ভাই, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আর প্রিয় দেশবাসী, যারা ভিডিওটা দেখছুন ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন, যাতে এরকম বাটপারি কেউ না করতে পারে, আর সবাই যাতে এই ট্রিক্সটা যাতে বুঝে, এই ট্রিক্সটা যাতে ফলো করিয়া তারা তাদের মাল বিক্রি করতে পারে।
এই বেটা আরো বাটপারি করবে এরকম? হ্যাঁ না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।